শীতকালে পিঠে বানালে যেমন পেটে সয়, এই পিঠেটাই একটা বানালে আবার অনেকগুলোই হয়। তার সঙ্গে আবার দাঁতে লেগে যায় না, একদম কচকচে মার্কা হেভি টেস্ট হয়। একদম সহজ পদ্ধতিতে বুড়ো থেকে গুঁড়ো সবাই পারবেন বানাতে। তাহলে পিঠে চালু। ফার্স্ট নারকেলের পুর, খেজুরের গুড় আর নারকেল মোটামুটি সমান পরিমাণে নিয়ে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে এটাকে পুরোপুরি গলিয়ে একটা মাখামাখি করিয়ে দিন। খুব বেশি জল দেবেন না, শক্ত হয়ে যাবে। এই পজিশন হলে নামিয়ে দিন। এবার একটা কড়াইতে এক বাটি জল দিন, সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফুটান। ফুটে গেলেই গ্যাসের ফ্লেম লিভিয়ে দিয়ে সেম বাটি দোকানের কেনা চালের গুঁড়ি এক বাটি দিয়ে দিন। শুকনো বলে মনে হলে অল্প অল্প জল দিয়ে এই রকম ভাবে একটা ডো তৈরি করে নামিয়ে দিন। এবার হালকা গরম থাকা অবস্থাতেই হাতে একটু তেল লাগিয়ে মুথে দিন। শীতকালে হাত পাকানো হয়ে যাবে আর মাখা কমপ্লিট। একদম এইরকম চিকনা করে দিন। এবার ওখান থেকে খানিকটা নিয়ে তেল দিয়ে বেলে এরকম মোটা থিকনেসের একটা চাদর বানিয়ে দিন। সাইডগুলো কেটে দিন। এবার চাদরের উপর চ্যাটচ্যাটে নারকেল মাখা ছড়িয়ে দিয়ে এই রকম রোল করে নিন। যে আঙ্গুলটা বেশি চলে সেটা দিয়ে ফাঁক পুকুরগুলো বন্ধ করে দিন। একটা পিঠে রেডি। এবার জল ফুটে গেলে হাজার ফুটারি গাবলা বা থালা রেখে তার মধ্যে পিঠেগুলিকে রেখে ঢাকনা দিয়ে কুড়ি মিনিট দেখবেন উপরটা চকচকে এবং শক্ত হয়ে গেছে। ঠান্ডা করুন, পিস পিস করুন আর খান। তাহলে এই শীতে দশভুজা ভাপা পিঠে কালকেই বানান। একবার বানিয়ে দেখুন, সেই লেভেলের টেস্ট।